ফিরে খবরে, শিয়ালদহ দাঁড়িয়ে থাকা একটি লোকাল ট্রেনে আগুনের খবর পাচ্ছি। 5 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা ট্রেনে এই অগ্নিকাণ্ড ঘটনা আতঙ্ক ছড়িয়ে পড়ে স্টেশন চত্বরে যাত্রীদের মধ্যে। 5 নম্বর প্ল্যাটফর্মের ঘটনা, দাঁড়িয়ে থাকা ট্রেনে আগুন, ঘটনা আতঙ্ক ছড়িয়ে পড়ে স্টেশন চত্বরে। শিয়ালদহে দাঁড়িয়ে থাকা একটি লোকাল ট্রেনে হঠাৎই আগুনের ঘটনা, কি থেকে আগুন স্পষ্ট নয়, কিন্তু 5 নম্বর প্ল্যাটফর্মে ঘটে এই ঘটনা। একেবারে ধোঁয়া বের হতে দেখেন, গল গল করে ধোঁয়া বের হতে দেখেন। মূলত এই মুহূর্তে দাঁড়িয়ে রেলের আধিকারিক যারা রয়েছেন তারাও ঘটনাস্থলে পৌঁছে যান, আগুন নেভানোর ব্যবস্থা করা হয়। কিন্তু আগুন কি থেকে, কেনই বা হঠাৎই অগ্নিকাণ্ড? শিয়ালদহে দাঁড়িয়ে থাকে একটি লোকালে আগুন, যাত্রীদের মধ্যে হুড়োহুড়ি পড়ে যায়, তারাও যথেষ্ট আতঙ্কিত। 5 নম্বর প্ল্যাটফর্ম, ব্যস্ত সময়ের এই ঘটনা। এই মুহূর্তে আমি সরাসরি একেবারে যাওয়ার চেষ্টা করব, মফিজুল ইসলাম রয়েছেন আমাদের সঙ্গে, আমি মফিজুলের কাছে একটু যাওয়ার চেষ্টা করব, কারণ শিয়ালদা 5 নম্বর প্ল্যাটফর্মের এই ঘটনা। মফিজুল রয়েছে আমাদের সঙ্গে। মফিজুল, হঠাৎই ব্যস্ত সময়, একেবারে এইরকম সময় 5 নম্বর প্ল্যাটফর্ম, প্রচুর নিত্যযাত্রীদের আসা যাওয়া, কিন্তু সেখানে দাঁড়িয়ে থাকা লোকালে অগ্নিকাণ্ড, কি থেকে আগুন, কি ঘটনা?
দেখো, ভোর 4:08 নাগাদ এই ঘটনাটি ঘটেছে। শিয়ালদার মেন শাখার 5 নম্বর যে প্ল্যাটফর্ম, সেই 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে নৈহাটি যাওয়ার জন্য নৈহাটি লোকাল সেটা কিন্তু দাঁড়িয়েছিল। 4:20 নাগাদ শিয়ালদা 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে নৈহাটির উদ্দেশ্যে সেই ট্রেন ছেড়ে যাওয়ার কথা ছিল। তারই 12 মিনিট আগে 4:08 নাগাদ এই লোকাল ট্রেনে কিন্তু হঠাৎ করেই আচমকায় আগুন ধরে যায়। এবং যেটা আমরা দেখতে পাচ্ছি ভিজুয়াল অনুযায়ী সেটা হচ্ছে যে আপ সেকশনে অর্থাৎ শিয়ালদা থেকে নৈহাটি যাওয়ার সময় পেছনের দিকে যে বগি রয়েছে, যেখানে গার্ড থাকে ট্রেনের, সেই বগি ইঞ্জিন বগিতেই কিন্তু এই আচমকা আগুনটা ধরে যায় এবং সেখান থেকে ধোঁয়া বের হতে থাকে।
আচ্ছা,
এতটাই ধোঁয়া বেরোতে থাকে যে স্টেশন বা প্ল্যাটফর্ম চত্বর রীতিমতো আতঙ্কের পরিবেশ তৈরি হয়। যে সমস্ত যাত্রীরা এই লোকাল ট্রেন ধরে নৈহাটির উদ্দেশ্যে যাওয়ার জন্য প্ল্যাটফর্মে হাজির হয়েছিলেন তাদের মধ্যে হুড়োহুড়ি পড়ে যায়, রীতিমতো চেঁচামেচি পরিস্থিতি তৈরি হয়, কারণ এতটাই আতঙ্কের পরিবেশ তৈরি হয়ে যায়। কারণ তুমি যেমনটা বললে ব্যস্ততম স্টেশন হচ্ছে শিয়ালদা স্টেশন, ভোর থেকেই প্রচুর মানুষের যাতায়াত থাকে এই লোকাল ট্রেনে। ফলে সেরকম একটি পরিস্থিতিতে এরকম আচমকায় আগুন লেগে যাওয়াতে রীতিমতো আতঙ্কের পরিবেশ তৈরি হয়। কিন্তু এই ঘটনার পরেই জিআরপি যারা দায়িত্বে ছিলেন, কর্তব্যরত অবস্থায় ছিলেন, তারা যে শিয়ালদা স্টেশনের অগ্নি নির্বাপক যে ব্যবস্থা ছিল সেই ব্যবস্থার মাধ্যমে ফোমের সাহায্যে আগুনটাকে তারা কিন্তু নেভানোর কাজে হাত লাগায় এবং বেশ কিছুক্ষণের চেষ্টাতেই এই ট্রেনে লেগে যাওয়া আগুন সেটা কিন্তু নিয়ন্ত্রণে আসে। তারপর সেটা নেভানোর পরেই 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে ওই লোকাল ট্রেনকে কারসেটে পাঠিয়ে দেওয়া হয়। কী কারণে অগ্নিকাণ্ড, কোথায় যান্ত্রিক গোলযোগ, কোথায় কোন যান্ত্রিক ত্রুটির কারণে ইঞ্জিন বগিতে এইভাবে আগুন লাগলো সেটা কিন্তু রেলের তরফ থেকে তারা এবার খতিয়ে দেখছেন। যদিও এই আগুন লাগার ফলে যে বিকল্প হিসাবে নৈহাটি লোকাল সেটা কিন্তু অন্য একটি ট্রেনের ব্যবস্থা করা হয়েছিল, সেই বিকল্প ট্রেনের সাহায্যেই কিন্তু যাত্রীরা আবার নৈহাটির উদ্দেশ্যে তারা কিন্তু রওনা দিয়েছেন।
হুম হুম
কিন্তু হঠাৎ করে ভোরের সময় এরকম একটি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা ট্রেনের মধ্যে আগুন লেগে যাওয়া, সেটা কিন্তু যারা নিত্যযাত্রী, যারা নিয়মিত যাতায়াত করেন তাদের মধ্যে কিন্তু একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে।
হুম হুম
শর্মিষ্ঠা।
বেশ, একেবারেই মফিজুল, আপাতভাবে তোমায় ধন্যবাদ জানাই। সঙ্গে ছিলেন মফিজুল ইসলাম এবং একেবারে ভোরের দিকে ঘটনা হলেও কিন্তু তারপরও যেহেতু শিয়ালদার মতো গুরুত্বপূর্ণ ব্যস্ততম একটি স্টেশন এবং অনেক যাত্রীও সেই সময় যারা নিজেদের গন্তব্যে যাওয়ার চেষ্টা করেন, কিছু যাত্রী তখন ছিলেন যাদের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়, তবে বড় দুর্ঘটনা এড়ানো গিয়েছে। আপাতভাবে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক। ধন্যবাদ জানাই, সঙ্গে ছিলেন মফিজুল ইসলাম।